বন্ধুরা, ছিপ বা জাল নয়, হাত দিয়ে মাছ ধরা একদম অন্যরকম এক রোমাঞ্চ। পানির নিচে হাত ডুবিয়ে চুপচাপ অপেক্ষা করা, চারপাশে শুধু পানির ঠান্ডা ছোঁয়া আর প্রকৃতির নীরবতা। হঠাৎ আঙুলে যখন নরম একটা নড়াচড়া লাগে, তখন বুকের ভিতরে দারুণ উত্তেজনা কাজ করে। ধীরে ধীরে হাতটা আরো গভীরে নিয়ে গিয়ে যখন শক্ত করে মাছটাকে ধরে তোলেন, সেই আনন্দ, সেই বিজয়ের অনুভূতি কোনোভাবেই বর্ণনা করা যায় না। হাত দিয়ে মাছ ধরে শুধু মাছ পাওয়া যায় না, এটা দক্ষতা, ধৈর্য এবং প্রকৃতির সাথে এক অদ্ভুত সংযোগ অনুভব করে। যদি চান আপনি এই সেন্ট মার্টিন এসে সাগর পাড়ে মাছ ধরার যে অপরূপ রোমাঞ্চ, সেটা আপনারা উপভোগ করতে পারেন।